আরে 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 দুটো কথা তো শুনে যাও। সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়ে উঠলে, তবে ভেবো না যে হাতে অগাধ টাইম, না, এবার কিন্তু মূল টাইম স্টার্ট। কারণ এবার কিন্তু ক্যারিয়ার তৈরির জন্য তোমাকে পড়াশোনা শুরু করতে হবে। স্যার ক্যারিয়ার? হ্যাঁ ক্যারিয়ার। কারণ দেখো, মাধ্যমিক অবধি তুমি কিন্তু সব পড়তে, science, arts, commerce, Uranus, Neptune, Pluto সব। কিন্তু এবার মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হওয়ার পর দেখবে এবার স্ট্রিম ভাগ হয়ে যাবে। হয় কেউ সায়েন্স, হয় কেউ আর্টস, কেউ কমার্স, কেউ বা জেক্সপো দিয়ে পলিটেকনিক, মানে বিভিন্ন লাইন। কিন্তু লাইন যেমনই হোক না কেন, তোমাদের যে ভিশন, লক্ষ্য, ওটা তো মেন, তাই না? অনেকে হয়তো দেখবে মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর পর আবেগ হোক, স্বপ্ন হোক, কিংবা ফোর্স হোক, কিংবা ইচ্ছা হোক, বিভিন্ন কারণে হোক না কেন, কিছু না কিছু একটা স্ট্রিম নিয়ে পড়াশোনা শুরু করে। কিন্তু দেখা গেল তার প্রতিফলন ঘটলো কয়েক মাস বা কয়েক বছর পর। তাই এটা কি করা ঠিক নয় যে অগ্রিম আগেই এই যে সময়টা ফাঁকা আছে, পড়াশোনার চাপ নেই, এই সময়টাতে আমরা একটা ক্যারিয়ার কাউন্সিলিং করে নিই? অর্থাৎ আমি যদি আর্টস নিয়ে পড়ি তাহলে এই লাইন নিয়ে গেলে আমার ফিউচারে কী কী লাইন রয়েছে, যদি আমি সায়েন্স নিয়ে পড়ি তাহলে ফিউচারে আমার কী কী লাইন ঘাট রয়েছে, যদি কমার্স নিয়ে পড়ি ফিউচারে কী কী লাইন ঘাট রয়েছে, যদি আমি ধরে নাও জেক্সপো এক্সাম দিই তাহলে আমি পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং করে আমি কোন কোন লাইনে যেতে পারবো। যদি এখন থেকে একটা রোড ম্যাপ ব্রেনে তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি তোমার ক্রিয়েটিভিটি হোক, তোমার যোগ্যতা হোক, তোমার কর্মদক্ষতা হোক, সব কিছুকে একত্রিত করে তোমার স্বপ্নকে অ্যাচিভ করতে সুবিধা হবে। আমি দেখেছি অনেক সময় অনেক স্টুডেন্টসের হয়তো ওর ক্রিয়েটিভিটি ছিল একরকম, কিন্তু আবেগে হয়তো একরকম লাইন নিয়ে ফেলেছে, পরে কিন্তু তাকে আবার ব্যাক করতে হয়েছে, কিংবা অনেকে ব্যাক করতে পারছেও না। তাই চলো না আমরা পুরো ডিটেলস জেনে তারপরে পা ফেলি আমাদের স্বপ্নে। পরিশেষে বলে রাখি, যারা মনে করছো যে স্যার আমি তো স্যার ম্যাথসটাকে পাশে রাখবই, যাই হয়ে যাক তাই হয়ে যাক, তাদের ক্ষেত্রে বলে রাখি অলরেডি ম্যাথামেটিক্সের কোর্স স্টার্ট হয়ে যাচ্ছে। যদি কেউ মনে করো স্যার ম্যাথামেটিক্সের কোর্সে জয়েন হওয়ার আগে একটা রোড ম্যাপ হোক, একটা মাইন্ড ম্যাপ হোক, স্ট্র্যাটেজি ক্লাস হোক, যাতে আমরা ফিল করতে পারি ম্যাথটা কেমন, মাধ্যমিকের মতো নাকি একটু আলাদা, নাকি একটু নতুন টেস্টি, সব রকম তোমরা কিন্তু ইনফরমেশান পেয়ে যাবে। পাশাপাশি এটাও বলে রাখি, তোমরা কমেন্ট সেকশানে জানাবে যে তোমরা কোন লাইন সম্পর্কে তথ্য জানতে চাও, আর্টসের, সায়েন্সের, কমার্সের। আমি একজন শিক্ষক, আমার কর্তব্য তোমাদের সঠিক গাইডেন্সটা দেওয়া। তাই তোমরা যে লাইন সম্পর্কে জানতে চাও না কেন, এটা বলে রাখি সমস্ত লাইন ভালো, সব লাইনের সমান দাম রয়েছে। তবে ভবিষ্যৎ এবং বর্তমানে ডিজিটাল যুগের কথা মাথায় রেখে অবশ্যই কিছু ভেরিয়েশন তো থাকবেই, কিন্তু দাম প্রত্যেকের সমান, প্রত্যেকটা সাবজেক্টের সমান।
তাই তোমরা কোন লাইনে যেতে চাও কমেন্টে লিখে পাঠাবে এবং কি জানতে চাও স্যার ওই লাইনের কী কী ফ্যাসিলিটি রয়েছে ফিউচারে, অবশ্যই তোমাদের কিন্তু সেই ব্যাপারে ডিসকাস করব। নমস্কার, ধন্যবাদ।